পলিটিক্যাল সায়েন্সে অর্থাৎ রাজনীতি বিজ্ঞান নিয়ে আমরা যখন আলোচনা করতে দেখি, বাংলাদেশে তথাকথিত যেসব সেকুলার বুদ্ধিজীবী বা যারা মানে পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজ করে বা রাজনীতি বিশ্লেষণ করে, ইবনে খালদুনকে কেন জানি আমরা এক ধরনের একটা তার একটা অবস্থান যেটা আছে সেটাকে এক ধরনের নেপথ্যে নিয়ে যাই, আমরা তাকে আড়াল করে রাখি। তো আমরা জানি স্যার, মানে হেরোডোটাস বা হেরোডোটাস যাকে বলি আমরা, উনি হচ্ছেন হিস্ট্রির জনক, হ্যাঁ।
জনক।
কিন্তু আবার এও জানি যে হিস্ট্রির জনক হচ্ছে ইবনে খালদুন। তাহলে কোনটা সত্য এবং বাংলাদেশের বাস্তবতা এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের বাস্তবতায় ইবনে খালদুনের প্রাসঙ্গিকতাকে কিভাবে আমরা মূল্যায়ন করব?
ওকে, ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তুমি সূত্রপাত করলে। আসলে ইবনে খালদুন নিয়ে তুমি যেটা বলছো যে আমাদের কারো কারো মধ্যে একটু নেগেটিভ ইয়ে আছে, এটা নেগেটিভ থাকাটা হচ্ছে এটা তাদের একটা মানসিক বিষয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানসিক বিষয়টা কি, সেটা হচ্ছে মনে করো
জি জি।
মধ্যযুগে যে মুসলিম দার্শনিকদের যে অবদানগুলো, কন্ট্রিবিউশনসগুলো, সেটা তুমি জ্ঞান বিজ্ঞানে বিভিন্ন শাখায় যে উৎকর্ষতা সাধন তারা করেছিল সেগুলোকে কিন্তু মিনিমাইজ করে অথবা তাদের কন্ট্রিবিউশনটাকে অস্বীকার করার জন্য পাশ্চাত্য অনেক চেষ্টা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাদের নামগুলো পর্যন্ত বিকৃতি করে দেওয়া হয়েছে, বিকৃতি করে দেওয়া হয়েছে যাতে মানুষ জানতে না পারে।
মুছে দিয়েছে। হুম হুম হুম। বিকৃতি করে।
ঠিক তেমনিভাবে তাদেরই কিছু ভাবশিষ্য তো আছে, সেটা আমাদের দেশে হোক অন্য দেশে হোক সেটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তারা এটা চায় যে ইবনে খালদুন, তুমি যেটা বলছো যে তিনি ইতিহাসবিদ অথবা ইতিহাসে তিনি প্রবক্তা ইত্যাদি, তার চেয়ে বেশি কথা হচ্ছে যে ইবনে খালদুনকে বলা হয় যে সমাজতত্ত্বের জনক।
হুম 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 হুম।
হ্যাঁ, সেটা হচ্ছে ফাদার অফ সোশিওলজি।
সোশ্যোলজি।
তো আমরা যেটা জানি সেটা হচ্ছে অগাস্ট কোথ, স্পেন্সার আরও অনেকে যারা আছে তাদেরকে, যারা সেকুলার তারা মনে হচ্ছে যে সমাজতত্ত্বের জনক। কিন্তু ইবনে খালদুন যিনি চতুর্থ দশকের মুসলিম দার্শনিক, ইতিহাসবিদ, অ্যাট the same time সমাজতাত্ত্বিক, তো অনেক আধুনিক স্কলাররা তারা কিন্তু এবং পাশ্চাত্যের তারা কিন্তু তাকে ফাদার অফ মডার্ন সোশিওলজি হিসেবে স্বীকৃতি দিয়েছে।
হুম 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 হুম।
আমি নিজেও কন্ট্রিবিউশন অফ মুসলিম স্কলারদের উপর একটা আর্টিকেল আমি লিখেছি, সেখানেও আমি অনেকগুলো রেফারেন্স দিয়ে মানে দেখিয়েছি যে আসলে বর্তমান সময়ের বা আধুনিক যুগের আমরা বলি পঞ্চদশ শতকের পর থেকে এরপরে তারাও কিন্তু তাকে স্বীকার করছেন। কাকে? ইবনে খালদুনকে। আচ্ছা, এখন ইবনে খালদুন তিনি ইতিহাসবিদ, তিনি সমাজতত্ত্বের জনক এবং তিনি যে বিশ্ব ইতিহাস সম্পর্কে তিনি লিখেছেন কিতাব আল ইবর, এবং সে তার যেটা মোকাদ্দিমা আমরা বেশি জানি, ইন্ট্রোডাকশন বা ইন্ট্রোডাকশন চ্যাপ্টার যেটা, তো এবং তিনি সভ্যতার একটা ক্রোনোলজিক্যাল বিষয় তিনি উত্থাপন করেছেন, that is true.
হুম হুম। মোকদ্দমা। হুম হুম। জি। আচ্ছা আচ্ছা
অতএব তাকে তিনি যে ইতিহাস সম্পর্কে আলোচনা করেছেন, কিন্তু তাকে তিনি যেটা ইতিহাসকে বিজ্ঞানসম্মতভাবে তিনি উপস্থাপন করার চেষ্টা করেছেন।
আচ্ছা আচ্ছা।
ইতিহাস সাধারণত আমরা যেটা মনে করি রাজা বাদশাদের কল্পকাহিনী ইত্যাদি ইত্যাদি, কিন্তু তিনি সত্যিকার অর্থে ইতিহাসকে বিজ্ঞানসম্মতভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং সত্যিকার অর্থে সমাজ যে ভিতর থেকে কিভাবে পরিবর্তন হয়, সভ্যতা কিভাবে উত্থান হয়, সভ্যতা কীভাবে পতন হয়, সেই জিনিসগুলো তিনি অ্যানালাইসিস করেছেন, বিশ্লেষণ করেছেন এবং তিনি তার বইতে এগুলো উপস্থাপন করেছেন।
হুম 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 হুম
সেই জন্যেই তাকে কিন্তু সমাজতাত্ত্বিক হিসাবে বা সমাজ তত্ত্বে বা সোশিয়োলজি জনক হিসাবে ট্রিট করা হয়। অন্য যারা আছেন অগাস্ট কোথ থেকে শুরু করে অন্যরা, তারাও সমাজবিজ্ঞানে অবদান রেখেছেন, সমাজতত্ত্বে তারা অবদান রেখেছেন।
হুম হুম।
কিন্তু এই যে তুমি যেটা বলছো যে অস্বীকার করা অথবা তাকে একটু ডিফেম করার জন্য, অথবা এটা হলো যে একটা মানসিক অবস্থা, এটা হচ্ছে তাদের।
আড়ালে নিয়ে যাওয়া। হুম হুম হুম।
দেখো চতুর্থ মানে মধ্যযুগের এই মুসলিম স্কলার যারা ছিল, সেই তুমি যদি আল ফারাবি থেকে শুরু করো, আল গাজালি, ইবনে সিনা, ইবনে খালদুন থেকে শুরু করো, অথবা নিজামুল তুসি, তাদের যে কন্ট্রিবিউশন অথবা বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে যে কন্ট্রিবিউশন, সেগুলো কিন্তু পাশ্চাত্যের দার্শনিকরা বা পাশ্চাত্যের বুদ্ধিজীবীরাও কিন্তু চেষ্টা করেছে।
হ্যাঁ। হুম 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 হুম
আবার ঠিক এট the same time পাশ্চাত্যের যারা ইতিহাসবিদ, তারা গবেষণা করে তারা পরবর্তী তারা নিজেরা বলছেন যে মধ্যযুগে মুসলিমরা যতটুকু সভ্য ছিল, এভাবে কথা বলা সিভিলাইজ, যতটুকু সিভিলাইজ ছিল তাদের সেই পরবর্তীতে পাশ্চাত্যে যারা, তারা তখন অন্ধকার বা ইগনোরেন্ট ছিল।
হুম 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 হুম। সিভিলাইজড, সভ্য ছিল। হুম। আচ্ছা আচ্ছা, অসভ্য ছিল এক কথায়।
এরা হ্যাঁ, যদি আমরা বাংলায় বলি অসভ্য, ইগনোরেন্ট, মূর্খ, তাহলে সিভিলাইজড এবং ইগনোরেন্ট, এটা মার্কিন ইতিহাসবিদদের কথা, তাদের ইয়ে থেকে আমি বলছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো তাহলে সেইভাবে বাংলাদেশও এরকম হয়ে থাকে। কিন্তু দেখো ইবনে খালদুন তাহলে একদিকে সমাজতাত্ত্বিক, তিনি তার যে কন্ট্রিবিউশন আছে, আমরা যে তুমি যে পলিটিক্যাল সায়েন্স যদি বলো, পলিটিক্যাল সায়েন্স তো সমাজতত্ত্বর ওটা একটা ব্রড স্পেকট্রাম হলো সমাজ বিজ্ঞান, সমাজতত্ত্ব এবং রাজনীতির ব্যাপারেও তিনি যে তত্ত্বগুলো দিয়েছেন অথবা রাজনীতির বিষয়ে তিনি যে বক্তব্য রেখেছেন, সেগুলোর সাথে modern political scientist at the same time classical political সায়েন্টিস্টদের মধ্যে খুব বেশি পার্থক্য নয়।
হুম হুম হুম। একটা পার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের প্রয়োজনীয়তা, রাষ্ট্র কীভাবে হয়, হ্যাঁ, এবং মানুষের যে নেচার, এগুলো সম্পর্কে ইবনে খালদুন যা বলেছেন তুমি অনেকগুলো মিল পাবে সেটা গ্রিক দার্শনিকদের মধ্যে, প্লেটো, অ্যারিস্টটল যারা, তাদের মধ্যে সেখানে তুমি মিল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যেমন তার ইবনে খালদুন হলেই আমরা যে তার তত্ত্বের কথাটা আমরা বেশি জানি সেটা হচ্ছে কি কনসেপ্ট অফ আসাবিয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কনসেপ্ট অফ আসাবিয়া, এই যে মানে গ্রুপ কোহিশন বা গোষ্ঠী সংহতি, এবং তিনি অত্যন্ত সুন্দরভাবে এটা উপস্থাপন করেছেন।
আচ্ছা। হুম হুম। মানে মানুষের হুম হুম
সেটা পরে রোজেনথাল তার বইতে সেটা বলছেন, সেটা কি যে গ্রুপ সলিডারিটি যেটা, অর্থাৎ একটি রাষ্ট্র কিভাবে উৎপত্তি হবে, একটা রাষ্ট্র কীভাবে প্রতিষ্ঠা হবে, এবং সেখানে এই আসাবিয়া বা গোষ্ঠী সংহতি একটা ড্রাইভিং ফোর্স হিসাবে কাজ করে।
হুম হুম।
এবং তিনি দেখেছেন একটা রাষ্ট্র উত্থান পতনে এই আসাবিয়ার কি সম্পর্ক, একটা রাষ্ট্র উত্থান এবং এটা পিকে, অর্থাৎ যেটা আমরা বলি অরিজিন, শুরু করা, প্রতিষ্ঠা, এরপর এটাকে আমরা আস্তে আস্তে বলে গ্রোথ হলো, এরপর পিক উঠবে, আবার এটা ডাউনফল হবে, ডিক্লাইন হবে।
অরিজিন। হুম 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 হুম
এই যে উত্থান এবং পতনে এটার সাথে যে আসাবিয়ার একটা সম্পর্ক তিনি দেখিয়েছেন, এবং এটা সায়েন্টিফিক এবং আজ পর্যন্ত এটা খুবই ভ্যালু আমরা দিচ্ছি, আমরা রাজনীতি বিজ্ঞানের ছাত্র বা রাজনীতি গবেষক আমরা যারা, যে তিনি যেভাবে সমাজের অন্তর্নিহিত বিষয়গুলো তিনি উদ্ঘাটন করেছেন, এবং তিনি মানে ঐতিহাসিক বিভিন্ন ঘটনাগুলোকে তিনি অ্যানালাইসিস করে তিনি দেখেছেন যে একটা রাষ্ট্র বা একটা রাষ্ট্র বলতে আমি একটা সাম্রাজ্য বলছি অথবা একটা ডাইনেস্টি বলছি, তার কত বছর থাকতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তিনি বলছেন 120 বছরের মধ্যে ডাউনফল। আমরা যদি সমসাময়িকও এখানে দেখি, সেটা তো 120 বছর না হোক, কিন্তু আমাদের বর্তমান বিশ্বে অনেক স্বৈরশাসক আছেন যারা 40-50 বছর পর্যন্ত কিন্তু শাসন করেছেন, এবং সেখানে আমরা দেখতে পাই ওখানে গ্রুপটা আসছে, আর বর্তমানে যেটা সেটা হচ্ছে গ্রুপেরই একটি এক্সটেন্ড, সেটা হলো যে পলিটিক্যাল পার্টিস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সময় কিন্তু পলিটিক্যাল পার্টিসগুলোও ছিল না, গ্রুপ ছিল।
হুম হুম হুম।
এখন সেটা একটা স্ট্যান্ড হিসেবে আমরা পলিটিক্যাল পার্টিস বলতে পারি। আমরা যারা রাজনীতি বিজ্ঞান আমরা গ্রুপও পড়ি এবং পলিটিক্যাল পার্টিসগুলো আমরা পড়ি।
গ্রুপ বলতে স্যার গোত্রীয় গ্রুপগুলো, আসবিয়া বা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসাবিয়া ওই সময় ছিল।
হুম হুম
তো তাহলে এটা একটা দিক। তাহলে এই যে তিনি যেটা অতএব এটা রাজনীতি বিজ্ঞানের সাথে সম্পর্কিত। দুই নম্বর হচ্ছে যে সাইক্লি অফ ডাইনেস্টি,
হুম হুম হুম। রাজনীতি বিজ্ঞান আবার ওদিকে সোশ্যোলজি।
মানে ডাইনেস্টি, হ্যাঁ সোশ্যালি। আর সাইক্লি অফ ডাইনেস্টি মানে কি, অর্থাৎ একটা ডাইনেস্টি বা একটা রাজবংশের বা একটা সাম্রাজ্যের তার উত্থান পতন কীভাবে সাইক্লি হবে, যে গুণায়ন হবে, যে কি হবে তার origin, growth, peak, decline, downfall হয়ে আবার কি হবে, আবার অরিজিন আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে এই দুইটা জিনিস, একটা হলো তার আসাবিয়া এবং দুই নম্বর হচ্ছে সাইক্লি অফ যে তোমার ডাইনেস্টি, হ্যাঁ সাইকেল কীভাবে এটা করবে।
হুম
এরপরে দেখো তিনি মানুষের নেচার সম্পর্কে বলেছেন।
হুম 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 হুম।
মানুষের নেচার সম্পর্কে তিনি বলছেন, যিনি যেহেতু মুসলিম দার্শনিক, তিনি মানুষের নেচার সম্পর্কে ভালো ধারণা রেখেছেন, আবার কিন্তু মানুষের নেচার সম্পর্কে নেগেটিভ আছেন। এবং ইসলামী এটা বিশ্বাস করে যে মানুষের যে আত্মা রয়েছে বা যেটাকে নফস বলে, তিন প্রকারের নফসের কথা বলা হয়েছে। একটা নফস আছে যে ভালো দিকে উৎসাহিত করে, হ্যাঁ হ্যাঁ, একটা নফস আছে যে খারাপের দিকে উদ্বুদ্ধ করে, আরেকটা নফস আছে যে তার মধ্যে একটা ফাইট হয়, ঠিক না, মুতমাইন হলো যে একেবারে, এটা একটা।
লাওয়ামা, হ্যাঁ, হুম, নফসে মুতামাইন্না যেটাকে বলে, হ্যাঁ, হুম হুম হুম,
এরপর দেখো পলিটিক্যাল ডেভেলপমেন্টের যারা তত্ত্ব দিয়েছেন তারা বলছেন পলিটিক্যাল ডেভেলপমেন্ট অন্যটা একটা প্রি রিকুইজিট হচ্ছে ইকোনমিক ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা,
যে কথাটা তিনি আজ থেকে কত, যদি তিনি ত্রয়োদশ শতাব্দীতে জন্ম বা চতুর্দশ শতাব্দীতে, আর এখন কত, তাহলে 1000 বছর আগে।
মানে পলিটিক্যাল ডেভেলপমেন্ট মানে হচ্ছে ইকোনমিক্যাল।
এটা হচ্ছে প্রিরিকুইজিট, হ্যাঁ, অর্থাৎ তোমার একটা পলিটিক্যাল ডেভেলপমেন্টের জন্য স্থিতিশীলতা ইম্পর্টেন্ট, আর স্টেবিলিটির জন্য তোমার একটা political development, economic development দরকার, যেটা ইবনে খালদুন অত সুন্দরভাবে বলে গেছেন।
আচ্ছা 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 আচ্ছা।
এবং কীভাবে একটা